দায়বোধের চেয়ে অনেকেরই আয়বোধটাই বেশি। আর এই আয়বোধের জন্যেই দেখা যায় ফেসবুকে আত্মপ্রকাশের বিকাশ ঘটাতে গিয়ে নানান চেষ্টায় ফেস দেখানোর কেসটা এখন নানান ইঙ্গিতে নানান ভঙ্গিতে ফেসবুক লাইভেও শুরু হয়েছে। কে কখন কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কোথায় থাকছেন, কিভাবে থাকছেন, কি পাচ্ছেন, কি খাচ্ছেন, ফেসবুকে তার সচিত্র বিবরণ দেখা যায়, যা দেখে আবার অনেকেরই হাসি পায়।
দেখছোস, লেহার লগে নিউজের কিন্তু কোনো মিল নাই, ভুয়া।
কই
দোষ, আর এসব ছবি দেখুন না।
দোস্ত, কি ছবি দেখতেছিলা?
আরে একজনের ফেসবুকে পোস্ট করা ছবি।
অন্যের ছবি দেখে তোর চেতে যাওয়ার কারণটা কি? আর যেমন খুশি এমনি দিছে।
আরে দিছে তো আমাকে দেখানোর লেগা। এই লোকটারা আমি চিনি, হালকা পাতলা অভিনয় টভিনয় করে আবার গানও গায়।
তো সমস্যা কি হয়েছে? হঠাৎ চেতার কি হইল?
ও বোধহয় আমেরিকা, টার্কি, প্যারিস গেছিল, গিয়া ওই সমস্ত জায়গার বিখ্যাত জায়গাগুলোর সামনে খাড়াইয়া ছবি তুলছে। আর এগো ছবি তোলার সিস্টেমটাই আমার ভালো লাগে না, বিরক্তকর। এয়ারপোর্টে গিয়া প্রথমে একটা গ্রুপ ছবি তোলে, এরপর প্লেনে উঠা ফার্স্ট ক্লাসে বই একটু ছবি তোলে, যেন উনি সবসময় বিজনেস ক্লাসে যায়। এরপর ছবি তোলা শেষ হলে আবার জায়গা মতো জায়গা। এরপর লস অ্যাঞ্জেলস অথবা ক্যালিফোর্নিয়া নাইমা আবার ছবি পোস্ট দেয়, hello New York, hello California. এরপর গাড়িতে বইয়া হোটেল গিয়া ছবি পোস্ট করে। এর ফাঁকে খাওয়ার ছবি, বেড়ানোর ছবি, নিজেকে ভিক্টোরি সাইন দিয়া গ্রুপ ছবি দেয়। এরপর ফেরার সময় আবার ছবি দিয়ে লেখে গুড বাই আমেরিকা।
বিজয় চিহ্ন কেন?
এটা আমার মাথায় ঢুকে না। তবে বিদেশে যেই যায় একটা করে পুরস্কার লয়ে আসে, তো আমার মনে হয় হেডার কথাই কয়। এরপরে ভিডিওতে আয়, হোটেলে যে রুমে থাকে ওইটার গ্লাস দিয়া যতদূর আউটডোরে দেখা যায়, আর ইনডোরে খাট থেকে শুরু করে বাথরুমের কমোড পর্যন্ত দেখায়।
তাতে তোর অসুবিধা কি? অনেকে আছে জীবনের প্রথম গেছে, তো তারা একটু পাবলিসিটি করবো না?
তোর ভালো না লাগে তুই দেখিস না।
দেখতে তো চাই না, আটকা আইসা পড়ে। তবে তাগো কাছে রিকোয়েস্ট, সব ছবি পোস্ট করুক, বাথরুমের ছবি যেন না দেয়। এটা রুচির ব্যাপার আছে না।